আলীর তরবারি বিদ্যুৎ বেগে ছুটিয়া যাইয়া আমরের তরবারির উপর লাগলো। লাগার পরে আমরের তরবারিটা দুইটা ভাগ হয়ে গেল। ওই তরবারির স্পিড এমন স্পিড ছিল, হযরতে আ হযরতে আলীর তরবারির আঘাতে আমরের এই বডির ভিতরটা ঢুকছে, ঢুকিয়া হযরতে আলীর তরবারিতে আমরের বডিটা দুইটা টুকরা হয়ে গেল। এরপরে হযরতে আলী এই তরবারি মাটির মধ্যে ডেবে গেল, মুঠা সহকারে মাটির মধ্যে ডাইবা গেছে। আল্লাহু আকবার। এই হলো মুসলমান। আজকে মুসলমানের হইল কি? মুসলমান পরাজয় স্বীকার করার মানুষরা, ঠিক কিনা ধরে কন? হে মুসলমান, বাঁচলে গাজী, মরলে ধরে বলেন, বাঁচলে কি? বাঁচলে গাজী, বাঁচলেও লাভ, মরলেও লাভ। আল্লাহ আকবার করবেন না? জিহাদের ময়দানে মাস বাঁচলে কি সে বীর, আর যদি মারা যায় তাহলে সে কি? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ ডাক দিয়ে কয়, ও বান্দারাও, তোমরা কি জানো না আমার বান্দাগুলি, বিশেষ বান্দাগুলি জিহাদের ময়দানে দেখলা গলা কেটে গেছে, হাত কেটে গেছে, এরা মরে গিয়েছে। তোমাদের ধারণা এরা মরে নাই, মরে নাই, প্রকৃত বাল আহিয়া, তারা জিন্দা, যা তুমি আমি কল্পনাও করতে পারি না। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ কইবেন না জোরে? আল্লাহ আরেক আয়াতের মধ্যে এইটা কয় বাকা সূরা বাকারার মধ্যে, আবার পরের সূরার মধ্যে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ এইভাবে বলে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ ডাক দিয়ে কই, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাইয়া যারা গলা কাটাইয়া দিয়েছে, তোমরা মনে করো তারা মরে গেছে। না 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 না, এদেরকে তোমরা মৃত বলে ধারণা করিও না, এরা প্রকৃত জীবিত। বাল আহিয়া, এরা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এরা কবরের মধ্যে আছে, কিন্তু কবরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত হয়। আল্লাহু আকবার। রিজিক খাওয়া দাওয়া মরারাই খায় না জেতারাই খায়? কথা কয় না, কথা বোঝেন নাই আপনারা? সবাই জবাব দেন না কেন? মুখ বন্ধ করছেন কেন? সত্য কথার জবাব ধরে দিলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেকি দিয়া ভরপুর করে দিবে। যে মানুষগুলি ইন্তেকাল করেছে আল্লাহর রাস্তায়, এরা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। এই মানুষগুলি রিজিক প্রাপ্ত, তাহলে বুঝতে হবে এই মানুষগুলি মরা না জিন্দা? বুঝতে হবে এরা জিন্দা। আল আম্বিয়াউ আল আউলিয়াউ কামা সাল্লুনা ফি বুয়ুতিহিম ইয়া কামা সাল্লুনা ফি কুবুরিহিম। আল্লাহর নবী বলেন, আম্বিয়া আউলিয়া এরা যদি কবরে যায়, এরা কবরের মধ্যে জীবিত, এরা নামাজের ওয়াক্ত হইলে নামাজ পড়ে, আল্লাহর জিকির করে, এরা মরে না। আল মুমিনুনা লা ইয়ামুতুনা বাল ইয়ান্তাকিলুনা মিন দারিল ফানা ইলা দারিল বাকা। নবী আমার বলে, আল মুমিনুনা লা ইয়ামুতুনা, যারা আমার মুমিন বান্দারে, এদের কোনো মরণ নাই, এরা মরণ নাই। যার মরণ নাই তার কোনো আযাব নাই, যার মরণ নাই তার কবর নাই, মিজান নাই, হাসর নাই, পুলসিরাত নাই, কিচ্ছু নাই। তার আছে কি? বাল ইয়ান্তাকিলুনা মিন দারিল ফানা ইলা দারিল বাকা। ফানা আন্দার ফানা আন্দার ফানা কুল, বাকা আন্দার বাকা আন্দার বাকা কুল। এরা হইল ফানাই জগতের মধ্যে মিশে থাকে। ফানাই এমন একটা জগৎ, ফানাই জগৎটা হইল এক মুষ্টি চিনি, এক মুষ্টি চিনি এক গ্লাস পানির মধ্যে যখন ফেলে দিবেন, চামিচ দিয়ে লাড়া দিলে কিছুক্ষণ পরে চিনির অস্তিত্ব আছে কি বলেন? চিনি দেখা যায় না, এ পানির সাথে এমন ভাবে মিলে গেছে, পানি আর চিনির মধ্যে কোনো তফাৎ দেখা যায় না, এমন ভাবে বিলীন হয়ে গেছে। ঠিক আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর বীর জাতীয় সন্তানগুলি, আল্লাহর ওলি যারা, এই মানুষগুলি আল্লাহর এই রুবুবিয়তের মধ্যে, এই জগতের মধ্যে বিলীন হয়ে যায়। চারটা বস্তুর মধ্যে তারা বিলীন হয়ে যায়। সৃষ্টি কিসের? মাটি। কিসের সৃষ্টি? কথা বল। আগুন, পানি, মাটি, বাতাস। আগুন, পানি, মাটি, বাতাস, এই চার বস্তুর মধ্যে তারা বিলীন হয়ে যায়। আপনি খুঁজে আর বাইর করা সম্ভব মোটেও না। এটা কেমন তো আল্লাহর বন্ধু হয় কোন? এখন আল্লাহ কয়, এরা ওলি আমার, মৃত্যুর পরে এদের কোনো মরণ হয় না, মরা হইছে, জানাজা হইল, কাপড় পেঁচাইয়া তাদেরকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে এদেরকে কবরের মধ্যে রেখে দেওয়া হলো। চোখের সামনে একবার এদের আবার মৃত্যু হয় কিভাবে? কবরে রেখে দিলাম, মৃত্যু হয়ে গেছে। ও মাওলানা সাহেব, আপনি আবার জিন্দা কন কেমনে? আমি বলি না, বলে আমার আল্লাহ। আমার কথা মিথ্যা হইয়া যাইতে পারে, কিন্তু আমার আল্লাহর কথা মিথ্যা হবে না। আমার নবী কয় জিন্দা, তুমি আমি মিথ্যা হইয়া যাইতে পারি, নবী আমার মিথ্যা হইতে পারে না। আবার আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। কে আছো আমি আল্লাহর চাইতে সত্য কথা বলতে পারো? কে আছো আমার হাবিবের চাইতে সত্য কথা বলতে পারো? আমি আল্লাহ সত্য, আমার কথা সত্য, আমার কার্যক্রমগুলি সবই সত্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক কয়, নবী ওলি এরা সবাই কবরের মধ্যে জীবিত, এদেরকে মাটি অর্ডার করেছে, এইটা আমার বন্ধু, এইটা হলো আমার আম্বিয়া, আমার নবী, আর এইগুলি হলো অলির জাত। এরা হইল এরা হইল অলির জাত। ওর মধ্যে আছে নবুয়াত, নবীর ভিতরে আছে নবুয়াত, অলিদের মধ্যে আছে বেলায়াত। এদের দুইজনের জন্য, এদের দেহগুলি মাটি তোদের খাওয়ার জন্য আমি রব্বুল আলামিন তোদেরকে হারাম করে দিলাম। আল্লাহু আকবার। অলি হইতে হলে অলি হইতে হলে নামাজ, রোজা, হজ, যাকাত দরকার আছে না নাই? করে বলেন। এরপরে এইগুলো আল্লাহর বিধান। নামাজ পড়ো, রোজা রাখো, হজ, টাকা পয়সা হলে হজে যাও, যাকাত দাও, আল্লাহর বিধান মানো। কিন্তু এইগুলি আল্লাহর বিধান মানলে আল্লাহর বান্দা হওয়া যায়। আর একটা কিছু আমল আছে, ওই আমলগুলি যখন করতে যাইবেন তখনই আল্লাহর বন্ধু হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন। ও বাবা, একটু বোঝার চেষ্টা করেন। একটা কি, একটু আগে হাদিস শরীফ বুখারী খুলে দেখলাম, আল্লাহর নবীর কাছে একজন গ্রাম্য সাহাবী আসলেন, চুলগুলি উস্কো খুস্কো, বুখারীর হাদিসে আসছে, উস্কো খুস্কো চুলওয়ালা লোকটা আইসা নবীরে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমারে বলে দেন নবী গো, নামাজ কয় ওয়াক্ত ফরজ? নবী আমার ডাক দা বলে, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়েছে, তুমি যদি নফল পড়ো, যদি একটু বাড়াইয়া বাড়াইয়া নফল পড়তে পারো তাইলে ভালো, না পড়লেও কিচ্ছু যায় আসে না, কিন্তু বেশি বেশি পড়লে ভালো, নফল ইবাদত করলে ভালো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রমজানের রোজা কয়টা ফরজ? নবী আমার বলে, এক মাস রোজা রাখা ফরজ। বেশি বাড়াইয়া বাড়াইয়া যদি তুমি রোজা রাখতে পারো তাহলে নফল হবে, করতে পারো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাকাত কি পরিমাণ দেব? যাকাত আমাদের জন্য কি? বলে যাকাত দেওয়া ফরজ। এই যাকাত দেওয়ার পরেও তুমি আলাদাভাবে দান খয়রাত করলে এইটা তুমি বেশি পাইবা বোনাস আকারে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর ওলিরা, তোমরা যদি ওলি হইতে চাও নফল ইবাদতের মাত্রাটা বাড়াইয়া দাও। এ আমার ভাইরা, নফল ইবাদত করবেন, আমাদের ফরজ ছাইড়িয়া দেন না। একবারে জানেই পাগড়ি মাথায় দিয়া নামাজ পড়লেই সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যায়। বেড়ায় পাগড়ি পাইব কোথায়? পরনের লুঙ্গি খুইলে অন্য শুরু করে দিছে পাগড়ি বান্ধা। এই আমার ভাইরা কথা কয়, ওই রকম যদি অবস্থা হয় তাইলে বিপদ আছে। খবরদার, লুঙ্গিও ঠিক রাখতে হবে, পাগড়িও পরতে হবে, ফরজ নামাজ ফরজ রোজা ঠিক রাখতে হবে, কিন্তু বেশি বেশি নফল করতে হবে। মাগরিবের নামাজের ছয় রাকাত, পাঁচ রাকাত নামাজ আদায় করার পরে দুই দুই রাকাত করে ছয় রাকাত পড়েন আওয়াবিন, এইটা নফল। নবী আমার ডাক দা বলে, এই নফল নামাজ যদি তুমি পড়তে পারো, কিয়ামতের দিন তোমার আমলের মধ্যে ফরজের মধ্যে যদি কোনো ঘাবলা থাকে, উল্টা পাল্টা যদি থাকে, তাহলে এই নফল ইবাদত দিয়া ফরজকে মেরামত করা হবে। তুমি দান খয়রাত করো, এই দানের কারণে আল্লাহর দরবারে তুমি বীর হয়ে যাবা, একজন দামি লোক হয়ে যাইবা দান খয়রাত করলে, দান খয়রাত করলে। আর আল্লাহর জিকির করো, বিল গুদুবি ওয়াল আসাল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। বাবা দিলাম একটু কথা অন্যদিকে কইয়া দিলাম, কারণ এইখানে কতগুলি তরিকা পন্থীর মানুষ আছে, বিদায় এই দিক দিয়ে একটু কথা মাইরা দিলাম। আমার ভাই আল্লাহ কয়, মাগরিবের নামাজের পরে ফজরের নামাজের পরে একটু পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এ বাবা, তরিকাতের কিতাবে আছে, তাসাউফের কিতাবে আছে, তোমার জামাটা যখন ময়লা হয়ে যায় আর গায়ে দেওয়া যায় না, এটা গায়ে দেওয়া যায় না, পরন যায় না, তাহলে এইটা কি করতে হয়? সাবান সোটা দিয়ে ধৌত করা হয়, পরিষ্কার হইলে আবার গায়ে দেওয়া যায় কি যায় না? এ বান্দা, তুমি যখন গুনাহ করো তখন তুমি অপবিত্র হইয়া যাও, অপবিত্র হইয়া যাও। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, কাল্লা বালরানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন।
আমার আল্লাহ ডাক দেখো, বান্দা যখন গুনাহ করে বান্দার কলবের আয়নার মধ্যে স্পট হয়ে যায়, তখন ওই বান্দার আবাদ মস্তকে ধীরে ধীরে নাপাক হইয়া যায়। এইবার বলবেন হুজুর গুনাহ করতে করতে জীবন শেষ করে দিছি, আমি তো নাপাক হইয়া গেছি, আমি নাপাক থেকে পাক হব কিভাবে? এ আমার ভাইরা, যদি নাপাক থেকে পাক হইতে চাও, আল্লাহর নবী ডাক দেখায় বেশি বেশি জিকিরি করতে থাকো। কাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা জোরে লা ইলাহা এই লা ইলাহা। জোরে জোরে। এই এই এতগুলি মানুষ জিকির করে কেমনে? দেখেন অবস্থাটা, এটি মনে হয় সারাদিন ধরে ভ্যান গাড়ি টানছে, মাটি টানছে। আপনারা দেখছেন ভাই এগুলো কি করে? এটা তো আপনার আমার কামাই, কি কর? এটা আমার আপনার, এটা আপনার আমার। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা। মাগরিবের নামাজের পরে আবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, قال لا مقصود إلا الله، قال لا مقصود إلا الله، قال মাহবুবা ইল্লাল্লাহ, قال মাহবুবা ইল্লাল্লাহ, قال মাহবুবা قال মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা। তুমি ছাড়া আমার কোনো মকসুদ নাই, তুমি ছাড়া আমার কোনো মাহবুব নাই। ও আল্লাহ তোমার জিকির করি। আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ ডাক দিয়া কয়, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন।
আল্লাহু আকবার।
বান্দা যখন আমার স্মরণ করে, আমি রব্বুল আলামিন বান্দারে স্মরণ করি।
আল্লাহ
তাফসীরের কিতাবে লেখে, বান্দা যখন আল্লাহর জন্য হাঁটতে থাকে, আল্লাহ তখন বান্দার দিকে দৌড়াইতে থাকে। আল্লাহু আকবার কাবীরা। এই আমার ভাইরাও, এই জিকিরের দরকার আছে কি নাই? আবার আল্লাহ কোরআনের আরেক জায়গায় ডাক দিয়া বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফিল খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। এ বান্দা, তুমি যখন দাঁড়াইয়া থাকো নিঃশ্বাস বন্ধ থাকে না, যত রকমের দাঁড়ানো দাঁড়াও, প্রত্যেকটা দাঁড়ানোর মধ্যে আমি আল্লাহর জিকির করতে থাকো। ওয়া কুউদাও, বান্দা যখন বসে থাকো, বসার মধ্যে নিঃশ্বাস বন্ধ থাকে না, ওই বসার মধ্যে আমি আল্লাহর জিকির করো। ওয়া আলা জুনুবিহিম, তুমি যখন শুয়ে থাকো ডাইনে কাত ডাইন খাইতে বাম খাইতে উবুত হইয়া চিত হইয়া আকাশে প্লেনে ট্রেনে।